পাট বাংলাদেশের অর্থকরী ফসলের মধ্যে অন্যতম একটি ফসল। পাটকে বলা হয় সোনালি আঁশ। পাটকে ঘিরে বাংলাদেশের কৃষক সমাজ, অর্থনীতি এবং গ্রামীণ জীবনে রয়েছে এক বিশেষ আবহ। কালের বিবর্তনে এর গুরুত্ব কিছুটা হ্রাস পেলেও পাট আবারও নতুন করে দেখাচ্ছে সম্ভাবনার আলো। সকালের নীরব গ্রাম বাংলায় পাট প্রক্রিয়াজাত করার দৃশ্য এখনো চোখে পড়ে। গ্রামীণ ডোবা, মজা পুকুর, নদীতে কিংবা খালে ভিজিয়ে রাখা পাট থেকে ভেসে আসে এক ধরনের সোঁদা গন্ধ। সাধারণত পাটকে ১২ দিন পানিতে ভিজিয়ে রাখা হয়, তবে জটিলতার কারণে ১৫ দিনের বেশি সময়ও পানিতে ভিজিয়ে রাখার প্রয়োজন পড়ে। এই গন্ধ অনেকের কাছে অস্বস্তিকর মনে হলেও কৃষকের কাছে সেটাই জীবিকার গন্ধ, জীবনের বাস্তবতা। সেই আজান ভোরে ঘুম থেকে জেগে ওঠে কৃষক। যখন সকলে ঘুমে অচেতন, ঠিক তখন পচা পানিতে নেমে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঠের সাহায্যে পাটের আঁশ ছাড়ান তিনি। পানির ভিতরে কাঠের আঘাতে তৈরি হয় ছলাৎ ছলাৎ শব্দ। কাজটি কষ্টসাধ্য, তবে পেটের ক্ষুধা তো আর কোনো শাসন বারণ মানে না। সারাদিনের সমস্ত ক্লান্তি, ক্লেশ দূর হয়ে যায় যখন সে পাট বিক্রয় করে কাঁচা টাকাটা হাতে পায়। পাট শুকোনো আর এক বিরক্তির কাজ। বাঁশের বাড়ে পাট শুকাতে দেওয়া হয়। যখনই আকাশ কালো করে বৃষ্টি নামা শুরু করে, তখনই পাট ভিজে যাবার চিন্তায় কৃষকের মুখও কালো হয়ে যায়। তাড়াতাড়ি করে পরিবারের সবাই মিলে ব্যস্ত হয়ে পড়ে শুকনো পাট ওঠানোর জন্য। বাংলাদেশে প্রতি বছর গড়ে ৮০ থেকে ৯০ লাখ বেল পাট উৎপাদিত হয়। দেশের উত্তরাঞ্চল, বিশেষ করে রংপুর, কুষ্টিয়া, ফরিদপুর ও যশোর অঞ্চলে পাট চাষ বেশি হয়ে থাকে। বগুড়াতে প্রতি বছর রেকর্ড পরিমাণে পাট উৎপাদন হয়। এ মৌসুমে অনেক পাট চাষি পরিবারের আয়ের অন্যতম উৎসই হলো পাট।
গ্রামীণ জীবনে পাটকাঠি কেবল জ্বালানি বা বেড়া দেওয়ার কাজে ব্যবহার করা হলেও আজ সেই পাটকাঠি দিয়ে তৈরি হচ্ছে পারটেক্স পণ্য বা পারটেক্স বোর্ড। দেশের আসবাব শিল্পে পাটকাঠির পারটেক্সের চাহিদা ক্রমশই বেড়ে চলেছে। একই সাথে আন্তর্জাতিক বাজারেও এর গ্রহণযোগ্যতা দেখা যাচ্ছে। এতে কৃষকের আয় যেমন বাড়ছে, তেমনি দেশের শিল্প খাতেও তৈরি হচ্ছে নতুন নতুন সম্ভাবনা। পাট থেকে তৈরি পণ্য এখন বহুমুখী। পরিবেশ বান্ধব ব্যাগ, কাপড়, সুতুলি ছাড়াও এখন তৈরি হচ্ছে বায়োপ্লাস্টিক, জিন্স কাপড় এবং গাড়ির বডি পার্টস। বিশ্ব পরিবেশ রক্ষায় সচেতন হচ্ছে, ফলে প্লাস্টিকের বিকল্প হিসেবে পাটজাত পণ্যের ব্যবহার ক্রমশই বাড়ছে। যদি বাংলাদেশ বিশ্ব পাট বাজারে প্রবেশ করে, তবে পাট হয়ে উঠতে পারে দেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি। পাট চাষে রয়েছে বেশ কিছু চ্যালেঞ্জ। কৃষকের উৎপাদন খরচ যেমন বেড়েছে, পাশাপাশি আবহাওয়া পরিবর্তনজনিত কারণে ফলনও ওঠানামা করছে। দরকার প্রয়োজনীয় প্রযুক্তির ব্যবহার এবং পাটের ন্যায্য দাম নিশ্চিত করা। পাট গাজন করার জায়গার অভাবে অনেক চাষি পাট চাষে আগ্রহ হারিয়ে ফেলেছেন। বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের সাথে জড়িয়ে আছে পাট। একসময় বৈদেশিক মুদ্রা আয়ের প্রধান উৎস ছিল এই ফসল। এখনও এর ভিতরে লুকিয়ে আছে অগাধ সম্ভাবনা। কৃষকের কঠোর পরিশ্রম, শিল্পের নতুন দিগন্ত আর বিশ্ববাজারের চাহিদা, সব মিলিয়ে পাট শুধু একটি কৃষি পণ্য নয়, বরং এটি বাংলাদেশের ঐতিহ্য, সংস্কৃতি ও ভবিষ্যতের প্রতীক। সঠিক পরিকল্পনা ও আধুনিক প্রযুক্তির সহায়তায় পাট আবারও সোনালি আঁশ হিসেবে ফিরে আসতে পারে। এই ফসল বাংলাদেশের কৃষকের হাসি ফিরিয়ে আনতে পারে, শিল্পকে সমৃদ্ধ করতে পারে এবং আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অবস্থানকে আরও সুদৃঢ় করতে পারে।